বাংলাদেশের অষ্টম বিভাগীয় শহর ও 12তম city corporation Mymensingh. Mymensingh city corporation আয়তনে দেশের সপ্তম এবং জনসংখ্যায় অষ্টম বৃহত্তম নগর। ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ময়মনসিংহ জেলা সম্পর্কে। ময়মনসিংহ জেলার ইতিহাস, নামকরণ, সেই সাথে অবস্থান সহ জানা অজানা অনেক তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। So let's play the video. আয়তন ও অবস্থান। সর্বশেষ ভূমি রেকর্ড ও জরিপ অনুযায়ী ময়মনসিংহ এর আয়তন 5039.76 বর্গমাইল অথবা 13,052.92 বর্গ কিলোমিটার। ময়মনসিংহ শহর তার উত্তর বরাবর প্রবাহিত ব্রহ্মপুত্র নদী দ্বারা পরিষ্কারভাবে চিহ্নিত। ব্রহ্মপুত্র নদী এই বিভাগের প্রধান নদী, যা 1897 সালের ভূমিকম্পের পর এই নদীর তলদেশে মাটি উত্থিত হয়ে এখন মৃতপ্রায়। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক ময়মনসিংহ জেলার নামকরণের ইতিহাস। ময়মনসিংহ জেলার নামকরণ নিয়ে বেশ কিছু মতবাদ থাকলেও সর্বপ্রথম মতবাদটি হচ্ছে সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ এর পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরত শাহর জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেন। সেই থেকেই নসরত শাহী বা নাসিরাবাদ নামের সৃষ্টি। মুসলিম যুগের উৎস হিসেবে নসিরাবাদ নামটিও আজ শুধুমাত্র স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানেই দেখা যায়, এছাড়া অন্য কোথাও এই নামের উল্লেখ পাওয়া যায় না। 1779-তে প্রকাশিত রেনেলের ম্যাপে মোমেসিং নামটি বর্তমান ময়মনসিংহ অঞ্চলকেই নির্দেশ করে। এর আগে আইনি আকবরীতে মিহমানশাহী এবং মনমণি সিংহ সরকার বাজুহার পরগনা হিসাবে লিখিত আছে, যা বর্তমান ময়মনসিংহকেই নির্দেশ করে। ব্রিটিশ আমলে জেলা পত্তনকালে ময়মনসিংহ অঞ্চলের সমৃদ্ধ জমিদারগণ সরকারের কাছে আবেদন করেন এই জেলার নাম ময়মনসিংহ রাখার জন্য এবং সরকার তা গ্রহণ করে নেয়। আর এরপর থেকেই এই অঞ্চলের নাম ময়মনসিংহ। জনসংখ্যা 2022 সালের আদমশুমারি অনুসারে ময়মনসিংহ সিটি কর্পোরেশনে 1,35,495টি পরিবার বসবাস করে এবং এর জনসংখ্যা হচ্ছে 5,77,000, যার মধ্যে 16.65% ছিল 10 বছরের কম বয়সী এবং এই জেলার সাক্ষরতার হার 84.41% এবং লিঙ্গ অনুপাতে প্রতি 100 জন মহিলাতে 103.61 জন পুরুষ ছিল।
অর্থনীতি। ঐতিহাসিকভাবে ময়মনসিংহ জেলা পাট চাষের জন্য বিখ্যাত ছিল, যাকে সোনালী আঁশ বলা হতো, কারণ এটি অর্থকরী ফসল হিসেবে আয় করত। কিন্তু পলিথিন ব্যাগের উচ্চ চাহিদা এবং অন্যান্য কারণে পাট শিল্প হ্রাস পায়, যার ফলে মানুষ অন্যান্য কৃষি চাষ শুরু করে, আর যার ফলে বর্তমান সেইখানের মানুষের প্রধান অর্থনীতি হচ্ছে কৃষি নির্ভর। এছাড়াও অন্যান্য কাজ করে মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর শেষ পর্যায়ে এসে চলুন জেনে নেওয়া যাক ময়মনসিংহ জেলার কিছু দর্শনীয় স্থানের নাম। বাংলাদেশ ও চীন মিত্র সেতু, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জয়নুল আবেদিন জাদুঘর, শশী লজ, বিজয় ৭১। এছাড়াও ছোট বড় অসংখ্য জায়গা রয়েছে যেগুলোতে আপনি গিয়ে ঘুরে আসতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং সেই সাথে জানাবেন আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলা সম্পর্কে এমনই ভিডিও দেখতে হলে অবশ্যই আপনার জেলার নামটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে।